নমস্কার। আমার মনে আছে ভাবো কিছু আনন্দের কথা কওয়াবো। তাহলে চলেন যে স্ক্রিনে যে ভিডিওটা শুরু করার আগে আপনারা যে ভিডিওটা দেখলেন, আপনাদের ভিতরে হয়তো বা কেরুর কেরুর মনে হচ্ছে যে ইন্ডিয়া জিতেছে, সেখানে আনন্দ তো করবেই। না দাদা, এটা নয়। কিন্তু আমি আপনাদের বলছি যে ইন্ডিয়া জিতেছে, আনন্দ করবে, কোথায় করছে সেটা দেখাবো। সঙ্গে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। কারণ এই আনন্দ ভারতবাসীর আনন্দ নয়, এই আনন্দটা কারা ভাগ করে নিল আর কারা এই আনন্দ করছে সেটাকে নিয়ে আমার এই ভিডিও। কারণ আমরা জানি আমাদের পাশে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে ভারতের এত নিন্দামন্দ করে এবং পাকিস্তানও ভারতের এত নিন্দামন্দ করে, সেখানে দাঁড়িয়ে কিছু তো সঠিক লোক এবং সঠিক উৎসাহ লোক থাকবে, এটা তো থাকার কথা। কারণ আমরা জানি যে আমরা ভারতবাসী কাউকে কোনোভাবে আঘাত করতে চাই না, কিন্তু বাংলাদেশ থেকে প্রতিনিয়ত বর্তমান পরিস্থিতিতে ভারতের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে তারও আমরা কোনো প্রতিরোধ করি না। কারণ জানি মূর্খ সবদিন তর্কে ফাঁস, তাই মূর্খরা তর্কে ফাঁস থাকে। বাংলাদেশের যে ভাইয়েরা আছেন, মারা মাসিরা আছেন, সোশ্যাল মিডিয়ায় যে আমার পরিবার আছে, সবার কাছে হাত জোড় করছি, এ কথাটা আপনাদের বলা হয়নি। কারণ বাংলাদেশে একটা জিহাদি সংগঠন বর্তমান পরিস্থিতিতে যেভাবে আচরণ করছে সেটা নিন্দা জানানোর জন্য আমার এই ভিডিওটা। কারণ আমি জানি যে আমি সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো করি, আমার 63% মানুষ, বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের আমার পরিবার তারা গ্রহণ করেছে। দেখাবো আপনাদের যা সত্যতা, কারণ আমরা জানি যে আমি মানুষের কথা বলি, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, সেটা যদি আমার ভুল হয় মাথা পেতে নেব। কারণ যারা নির্যাতন হচ্ছে, অন্যায় হচ্ছে যাদের প্রতি, তাদের একটু তো কথা বলতেই হবে। চলেন কথা না বাড়িয়ে এই আনন্দটা কোথায় শেয়ার করছে দেখা যাক।
ये जरा भारत की जीत के बाद पाकिस्तान के जश्न की तस्वीरें आप देख रहे हैं।
ये लो, ये रोहित शर्मा के नाम, ये विराट कोहली के नाम, ये हिंदुस्तान की जीत के नाम, ये पूरे हिंदुस्तान के नाम, ये पाकिस्तान के नाम और ये पाकिस्तान के बाबर आजम की गुड लक के नाम, ये शोएब अख्तर के नाम, ये सचिन तेंदुलकर के नाम।
आने वाले टाइम में भाई आज फुल
ये जो है ये हिंदुस्तान के प्राइम मिनिस्टर। ये लो, ये रोहित शर्मा के नाम, ये विराट कोहली के नाम, ये हिंदुस्तान की जीत के नाम, ये पूरे हिंदुस्तान के नाम, ये पाकिस्तान के नाम और ये पाकिस्तान के बाबर आजम की गुड लक के नाम, ये शोएब अख्तर के नाम, ये सचिन तेंदुलकर के नाम, ये जो है ये हिंदुस्तान के प्राइम मिनिस्टर के नाम।
आने वाले टाइम में भाई आज फुल
तो सोचिए, पाकिस्तान में लोग नोट उड़ा रहे हैं, लेकिन पाकिस्तान इतना शर्मिंदा और बेइज्जती हो चुकी है कि चैंपियंस ट्रॉफी की मेजबानी पाकिस्तान कर रहा था, फाइनल मैच दुबई में हो रहा था, लेकिन पाकिस्तान से कोई शख्स दुबई में ट्रॉफी के देने के दौरान नहीं पहुंचा। अब देखिए जरा, पाकिस्तान के इस हरकत पर खुद पाकिस्तानी उन्हें घेर रहे हैं, क्या कह रहे हैं जरा वो देखिए। चैंपियंस ट्रॉफी फाइनल के बाद पाकिस्तान की बेइज्जती हो रही है। 2025 चैंपियंस ट्रॉफी का मेजबान पाकिस्तान था। पहले राउंड में हार कर पाकिस्तान पहले ही शर्मसार था। 29 साल बाद पाकिस्तान में कोई बड़ा टूर्नामेंट हो रहा था। भारत ने पाकिस्तान में मैच खेलने से इनकार कर दिया था। इस वजह से भारत के सारे मैच दुबई में आयोजित कराए गए। पाकिस्तान क्रिकेट बोर्ड ने 3 स्टेडियम बनाने में 1800 करोड़ रुपया खर्च कर दिया। अकेले गद्दाफी स्टेडियम पर 1000 करोड़ रुपया खर्च किया, लेकिन सेमीफाइनल और फाइनल पाकिस्तान में हुआ ही नहीं। इससे पाकिस्तान को 200 करोड़ से ज्यादा का नुकसान हुआ है। अवार्ड सेरेमनी में पाकिस्तान का कोई प्रतिनिधि मौजूद नहीं था। पाक
ভিডিও বলেছিলাম যে বাংলাদেশের 63% অধিক লোক এবং অধিক জনগণ, আমার সোশ্যাল মিডিয়ার জনগণ, তারা আমাকে আমার এই ভিডিও গ্রহণ করেছে। কারণ আমি মানুষের কথা বলি, মানুষের সঙ্গে থাকি, সেইভাবে আমার যে মনসত্ব বোধটা আছে, মানুষকে যদিও কিছু না করতে পারি, চেষ্টা করি সোশ্যাল মিডিয়ায় সবার শুভকামনা। তাই আমার ভিডিও বেশিরভাগটা গ্রহণ করেছে বাংলাদেশের জনগণ, সেই প্রমাণটা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নিন। কারণ আমি যেটা বলি সেটা সত্য কথাই বলি, মিথ্যা বলি না। কারণ কোনো মিথ্যার আশ্রয় নিয়ে আমি চলি না। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন। আমার যে ভাইরা বাংলাদেশের যে মা মাসিরা আছে তাদের আরেকবার হাত জোড় করে আমি অনুরোধ করছি, আমার সঙ্গে যে সাথটা দিয়েছেন আগামীতে যেন আমার পাশে থাকেন। তাহলে অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে আবার আসতে চলেছি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.